আটা আছে, খোলা আছে, আটাটা খোলা আছে।
তুমি ধরো আমি করছি। ও দেখছি, ধরো ধরো, এইভাবে ধরবে যেন আমার এটা ওঠে। হ্যাঁ এরকম।
এরকম করে ধরবো?
তোমার আঙুল আসছে, হাতটা সরাও।
কোন হাতটা আসছে?
এইটা এইটা ছাড়ো, এইভাবে ধরো। হ্যাঁ ওইভাবে, হ্যাঁ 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 দেখবে এই এই দেখা যাচ্ছে তো আমার এটা?
হুম হুম
হ্যাঁ এরকম। হ্যাঁ দাঁড়াও ভালো করে দেখো, এই দেখবা ভালো করে, এমনি নড়ে টড়ে গেলে অসুবিধা নেই।
হুম হুম
হুম ভালো করে, হ্যাঁ একটু দূর থেকে করলেও অসুবিধা নেই।
হুম
তাহলে হ্যাঁ হুম
এই তো ঢেলেছ, ওকে লক্ষ্য রেখো।
হুম হুম
আর একটু দিতে হয় না?
হুম হয়ে গেছে, তুমি মাখতে পারলেই হবে।
হুম হুম
হুম মানে এই আটাটা অল্প দেবো, হ্যাঁ
হুম
কারণ আটাটা না কি ছিজ জানো তো।
হুম আর লাল হয়ে যাবে আবার।
কিটা করছিস? হুম হুম হুম
চিনিটা
কি করছিস পাপা? এটাতেই হবে বলো, এই অনেক হবে না
এই দুটো দুটো করে দিলেই হবে তো।
কালকে রাত। হ্যাঁ ওদেরকে চারটে দুটোই দেবো, ওই হবে, কারণ ওটা ভারী হয় খেতে, খেতে পারবে না।
হুম হুম
কেন তুমি এবার মাখো, তাহলে আমি হাত ধুয়ে তেলটা আমি দিয়ে দিচ্ছি, তুমি মাখো, আমি খেয়েছি।
তেলটা। হুম
ও এখানে আছিস তুই? ওইটা নিবি না?
এটা ধরিয়ে দিই,
হুম
এইটা নাকি?
আর একটু ব্যাস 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 ব্যাস, বাবারি অনেক হয়ে যাচ্ছে। হুম
সন্তা সন্তা সন্তা। একটু আনাজ তো আছে, আনাজ তো আছে।
হুম, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছি। থাক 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 থাক, পড়ে যাবে কিন্তু।
হলুদ দেবো না, হলুদ দিলে হলুদ কালার। বাবা রে, এক্ষুনি আমার মা হাতে ধুয়ে দাও তো, এক্ষুনি আদা বাটাটা আমার ফেলে দিত।
কি হচ্ছে? হাত দিচ্ছে।
আর হাতটা একটু ধুয়ে দাও তো। বাবারে, মুখ চোখে যা পড়ে না এটাই অনেক। হ্যাঁ, যেখানে ইয়ে করবো।
হাত দো। কে কি আছে?
হুম, আসলে কি বলতো, বাবা না মানে একসঙ্গে থেকে চাকরি করে মানে সবার সঙ্গে সবসময় বন্ধু বান্ধব ঘিরে ছিল তো, সেই জন্য বাবা আর কি সবসময় ওইভাবেই থাকতে ভালোবাসে। বাড়িতে তো একা, সঙ্গ খোঁজে বাবা খালি। বাবার ওইভাবেই ওইভাবেই লাইফ কাটিয়ে চাকরি করে এসছে। কি করবে?
কি করবি ওটা?
এই ব্যাগটা কে দিয়েছে?
দাদু, দাদুর কাছে নিয়ে নিল। এখানে হাত দেবে না, এখানে হাত দেবে। দেখো যে ওর দেখা যাচ্ছে কিনা এটা। হয়েছে? দেখা যাচ্ছে? দেখো আমার এই, আমাকে এইখানে তুমি দেখতে পাবে যে আমি কি করছি। দেখা যাচ্ছে?
হুম, তোমার মুখটা, হাতটা, হ্যাঁ হ্যাঁ, এবার দেখতে পাওয়া যাচ্ছে।
এটা ভালো করে দেখা যাচ্ছে?
হুম হুম হুম
দেখো হয়েছে? হুম। আটা মুখে নয়, পেট খারাপ হবে। হচ্ছে তো মা?
হুম হুম।
দেখা যাচ্ছে ওখানে? বেশ, হয়ে গেছে। দেখো,
ব্রাত্য বসুকে সরিয়ে দিয়েছে।
শোনো শোনো শোনো
কিছু বলেছে মনে হয়।
শোনো না, একবার শোনো। একটা একটা ধরো, একটা ধরো। অন করা গেছে। হ্যাঁ,
কি বলছে?
এই যে ভাজবো এবার। কেবল ধরো, ভিডিও অন করে গেছে। এইটা কেবল ভালোটা দেখি। হ্যাঁ, আমি দেখলাম যে বারণ করে দিই, কারণ এখনই কি মানে কি করছো?
অন করলাম, ওটা অনেকক্ষণ ধরে হচ্ছিল, দিয়ে অন্যদিকে ঘুরে গেল। যাস না।
ওটাও দেখাও, আর একটু ক্লোজ থেকে দেখাবে। এইটা এইটা ক্লোজ থেকে দেখাবে, আমাকে দেখানোর দরকার নেই। হয়েছে? দেখিয়েছো আমারটা? ক্লোজ থেকে দেখাবে শুধু বেলাটা। হ্যাঁ, ও একটা ছাড়ো তো মা,
হ্যাঁ,
একটা ছাড়ো,
না, ওগুলো হাত দেয় না, দেখেছো? ওগুলো হাত দেবে ওগুলোতে।
একটু একটু করে চিপে ধরো, দেখো খুলে যাবে।
না,
এটা একটু ধরে গেলে আটকানো যাবে না উঠে।
কিছু নাই।